আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমল করার পরে নয়, আমল করাকালীন সময় আপনি উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরকম দৃঢ় ইয়াকিন নিয়ে আপনারা আজকে আমলটি করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, যার মধ্যে বিন্দু পরিমাণে কোনো মিস হবে না। যদি আপনার দৃঢ় ইয়াকিন থাকে আর সৎ উদ্দেশ্যের জন্য কাজ করেন আর ভরসা থাকে আল্লাহ তাআলার উপর, যে দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, যদি এরকম ইয়াকিন রাখতে পারেন এই আমলটি আপনি করেন ইনশাআল্লাহ এই আমল করার পরে আর আপনাকে অপেক্ষা করতে হবে না, আমল করাকালীন সময় আপনি উপকার পাবেন। বেশিরভাগ মানুষ এরকমই উপকার পায়, ঠিক আছে। এখন আমার কথার উপর বিশ্বাস করে আপনি আমল শুরু করবেন, তাহলে নাও ফল পেতে পারেন। কারণ আমি হচ্ছি উসিলা হিসাবে আপনাকে আমল শিখিয়ে দেবো এতটুকু, আর আপনি বিশ্বাস রাখবেন আল্লাহর উপর আর ধারণা রাখবেন নিজের উপর। নিজেকে নিজেই বিশ্বাস করতে পারেন না, তাহলে আমল করে আপনি উপকার পাবেন কেমনে? নিজেকেও বিশ্বাস করা লাগবে যে আমি যে এই আমলটি করতেছি, নিজের কাজ নিজে করতেছি, নিজে বুঝতেছি আমি কি কষ্টের মধ্যে আছি, আমি এই কাজটি করতেছি, ইনশাল্লাহ এটার দ্বারা আমি সফল হব। যে আল্লাহ তাআলা আমাকে ভরণ পোষণ দেওয়াচ্ছেন, খাওয়াচ্ছেন, রিজিক দিতেছেন, ফ্রিতে অক্সিজেন গ্রহণ করাইতেছেন, সেই আল্লাহ তাআলা অবশ্যই আমার উদ্দেশ্যকে পূর্ণ করবেন। এরকম একটা আত্মবিশ্বাস যদি নিজের উপর থাকে আর ভরসা যদি আল্লাহর উপর থাকে, মুখ দিয়ে যেরকম ভরসা করেন যে সব কাজ করা মালিক আল্লাহ, এটা মুখ দিয়ে আমরা সবাই বলি, কিন্তু অন্তর দিয়ে মানতে পারি না। এই জন্য কবিরাজকে বলি কাজ হবে কতটুকু গ্যারান্টি বা কিরকম কতদিনের ভিতরে হবে, ফল আমার হতেই হবে, অর্থাৎ কবিরাজকে এক প্রকার আল্লাহ মনে করি। ওইরকম ধারণা বাদ দিয়ে যদি মনে করেন যে না, দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি বলে যে সে ওই মানুষটা এনে দেবে, ওই মানুষটা বাধ্য করে দেবে, সম্ভব না। দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। যদি এরকম আত্মবিশ্বাস থাকে তাহলে ইনশাআল্লাহ আমল করবেন, উপকার পাবেন। তো আমলটি আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই, দিনে করেন রাতে করেন, কোনো অসুবিধা নেই, আমল আপনারা করতে পারবেন, ঠিক আছে। শুধু দিল ইয়াকিন নিয়ে। qurani amol, এটা যদি আপনারা না জায়েজ কোনো কাজে ব্যবহার করেন, এতে করেও আপনারা বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না, বরং এটার দ্বারা আরো আপনাদের ক্ষতি হবে, মারাত্মক ক্ষতি, ঠিক আছে। কারণ আল্লাহ তাআলার কালাম দুনিয়াতে আসছে মানুষদেরকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। তখন আপনি অন্ধকারে যাওয়ার জন্য যদি সেই কালামকে আপনি উসিলা হিসাবে গ্রহণ করেন, তাহলে আপনার মতো নির্বোধ আর বোকা আর কে হতে পারে। তো এরকম যদি আপনার কোনো প্ল্যান থাকে, তাহলে এরকম প্ল্যান নিয়ে আপনি কোনো কিছু অর্জন করতে পারবেন না। এখন অনেকে অবৈধ কাজ কি সেটাও জানেন না, যারা বুঝেন না, যাদের জ্ঞান গিলু একদম কম, অথবা যারা বুঝেন কিন্তু স্বার্থের কাছে হার মেনে গেছেন, সেজন্য অবৈধ বৈধ বুঝতেছেন না, কারণ গুনাহ করতে করতে অন্তরটা একদম ওইরকম হয়ে গেছে যে করা গুনাহ কোনটা, বৈধ কোনটা আর অবৈধ কোনটা সেই জ্ঞান নাই। তো তাদেরকে উদ্দেশ্যে বলবো, যেই কাজটি আপনি করবেন একদম আপনার আপনজনের জন্য করেন আর পরের জন্য করেন, যার জন্যই করেন, যেটার দ্বারা যে মানুষটা আপনার বাধ্য হয়ে গেলে এটার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন, অর্থাৎ আপনার গুনাহ সংগঠিত হবে। ছোট গুনাহ হোক বড় গুনাহ হোক, কবিরা হোক সগীরা হোক, গুনাহ সংগঠিত হবে।
যেমন আগে এক প্রকার সম্পর্ক ছিল, এখন ব্রেকআপ হয়ে গেছে, এখন পুনরায় আপনি আবার সম্পর্ক স্থাপন করতে চাইতেছেন, ছেলে এবং মেয়ে, পুরুষ মহিলা। এখন ওইটার সম্পর্ক স্থাপন করলে আপনি জানেন যে কথাবার্তা বলা বা দেখা সাক্ষাৎ করা এসব পাপের কাজ, পাপ হবে, এটা সমাজ মেনে নেবে না। আপনার মা বাবার সামনে আপনি এটা করতে পারবেন না, কিন্তু তার সাথে ফোনে এটা হোক আর সরাসরি দেখা সাক্ষাৎ হোক এটা করবেন, যেটা আইব দূষণীয়, এটা আপনি জানতেছেন বুঝতেছেন, কিন্তু ওইটা আবার হয়ে যাবে। এরকম যদি আপনার মনে থাকে যে এটা আবার হবে, তাহলে এরকম আমল করে আপনি উপকার পাবেন না। এখন যারা বিয়ের আগে এটা করবেন তারা আবার বলবেন যে তাহলে আমি বিয়ে করবো কেমনে, বিয়ের উদ্দেশ্যে কারোর জন্য কেমনে করব। বিয়ের উদ্দেশ্যে যদি আপনি কারোর জন্য করেন তাহলে একুশ দিনের টার্গেট নেবেন। যদি আপনার এরকম পরিস্থিতি হয় যে আপনি একুশ দিনের ভিতরে বিয়ে করতে পারবেন তাহলে তো ভালো। যারা প্রবাসে আছেন যদি এরকম মনে করেন যে সে বাধ্য হয়ে গেলে দেশে বিয়ে শাদী সবকিছু ঠিক রাখতে পারবেন, কাবিন করে রাখতে পারবেন, দেশে আসলে পুনরায় বিয়ে করবেন, ওইরকম যদি হয় তাহলে ওটা করতে পারেন। যদি এরকম হয় যে না আপাতত শুধু কথা বলি, মন জয় করে কথা বললাম এক বছর দুই বছর, আর পরবর্তীতে আমিও সেটেল হইলাম বা আমিও পরিস্থিতি আমার ভালো হইলো তখন আমি বিয়ে করবো, এরকম উদ্দেশ্য নিয়ে আমল করলে বিন্দু পরিমাণ ফল পাবেন না। কারণ দুই বছর যে আপনি কথা বলবেন, কত হাজার কবিরা গুনাহ কামাইবেন সেটা কি আপনার অন্তরে আছে? জানা নেই। তো কবিরা গুনার উসিলা কি? আল্লাহর কালাম। কারণ আল্লাহর কালাম দিয়ে তদবির করেই তো আপনি আপনার ওই মানুষটাকে পাইছেন। আর এখন দুই বছর আপনি কবিরা গুনাহ চালাচ্ছেন আল্লাহর কালাম দ্বারা। তো যে কালাম আসলো মানুষকে হেদায়েতে নিয়ে যাওয়ার জন্য, গুনাহ মোচন করার জন্য, সেই কালাম দিয়ে আপনি গুনাহ ইতি করতেছেন, আপনার মতো বেয়াদব আর কে হতে পারে? সেই জন্য এরকম কোনো কিছুতে আপনারা কোনো উপকার পাবেন না। আর এমনিতে সৎ পন্থায় আপনারা যে কোনো মানুষের জন্য করতে পারেন, দূরে হোক কাছে হোক, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এবার আসুন আমল যেটা করবেন সেটা কি। আমলটি হচ্ছে আল্লাহ তাআলার কালামের একটি সূরা, যে সূরাতে আল্লাহ তাআলার নাম স্পষ্টভাবে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরা হয়েছে, সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহ যে সূরা, এটা সবাই পারবেন। শুধু উচ্চারণে কেউ বলবেন কুল হুয়াল্লাহ, আর কেউ সঠিক উচ্চারণ বলবেন কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ পড়বেন। ঠিক আছে, কুল যদি বলেন কয় সরকারে কু যদি বলেন তাহলে এটা মারাত্মক ভুল হবে, লাহনে জলি, অর্থাৎ অর্থ নষ্ট হয়ে যাবে। যেটার অর্থ হবে হে নবী আপনি খান আল্লাহ এক, আর যদি সহি শুদ্ধভাবে আপনারা পাঠ করেন কুল হুয়াল্লাহু আহাদ, তাইলে এর অর্থ হবে হে নবী আপনি বলুন আল্লাহ এক। তো শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। মাত্র তিনশত তেরো বার আপনি এটা পাঠ করবেন। প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আরো আমলকে শক্তিশালী করার জন্য দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন। এগুলো কিন্তু এই তদবিরের শর্ত নয়, এগুলো আমি বলতেছি কারণ হাজতের নামাজ পড়লে আপনার উদ্দেশ্য পূর্ণ হয়। তাহলে আমলটাকে শক্তিশালী করার জন্য, আমল কবুল হওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুরূদ শরীফ পাঠ করে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, সেই জন্য দুরূদ শরীফ পাঠ করতে পারেন। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নিলেন। তারপরে আপনি যে আমল মেইন যেটা তদবির সেটা হচ্ছে তিনশত তেরো বার আপনি সূরা ইখলাস পাঠ করবেন। তিনশত তেরো বার সূরা ইখলাস পাঠ করার পরে আরো কয়েকবার আপনার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এতে আপনার যে দুরূদ শরীফ জানা হোক, দুরূদ ইব্রাহিম তো অবশ্যই জানা থাকবে, দুরূদ ইব্রাহিম যদি পাঠ করেন এতে কোনো সমস্যা নাই হবে। দুরূদ ইব্রাহিম আপনারা পাঠ করে নিলেন। তারপরে কি করবেন, আপনারা মিষ্টি জাতীয় কোনো জিনিসের উপরে ফু দিবেন। এতে বিস্কুট হোক অথবা অন্য কোনো খাবার সামগ্রী হোক, মিষ্টি জাতীয় কোনো জিনিসের উপর ফু দিয়ে যদি সম্ভব হয় তাকে খাওয়াবেন, আর সে যদি দূরে হয় তাহলে কোনো প্রাণীকে খেতে দিবেন। যেমন করে বিলাল রয়েছে, প্রাণীর উপযোগী কোনো খাবার ওইটা ওইটার উপর আপনি ফু দিবেন, ওই প্রাণীকে খাওয়াবেন ইনশাআল্লাহ। আপনার যাকে উদ্দেশ্য সেই আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ, যদি আপনার ইয়াকিন দিয়েও থাকে।
আর এটাতে নামের কোনো প্রয়োজন নেই, আসলে হচ্ছে নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়তে যেটা, এখন নিয়তে যে সে ওই মানুষটাকে আপনি তিনশত তেরো বার পাঠ করবেন, আর নিয়তে আপনি ওইটা রাখবেন একদম যে ওই মানুষের জন্য আমি করতেছি, ওই মানুষের জন্য করতেছি, একবার করতেছেন ওই মানুষকে স্মরণ করতেছেন, এটার নাম নিয়ত নয়। নিয়ত হচ্ছে আপনি মনে করেন একদম পাঠ করতেছেন আর করতেছেন, হুট করে একশো বার পাঠ করছেন, এখন আপনাকে আপনি প্রশ্ন করতেছেন কেন পাঠ করতেছেন, আপনি নিজেই জানেন না, ওইটা হচ্ছে নিয়তহীন আমল, অর্থাৎ আপনার নিজেরই নিয়ত নাই কিসের জন্য করতেছেন। কিন্তু হঠাৎ আপনার স্মরণ হয়েছে আমি এটা করতেছি, কেন করতেছেন? আপনি তো আপনি যদি বলেন নিজে নিজেকে বলেন আমি তো এটার জন্য করতেছি, আপনার স্মরণ থাকে, ওইটাই হচ্ছে নিয়ত। যে সব সময় স্মরণ থাকতে হবে এরকম না, ঠিক আছে? তো এটা এরকম শুদ্ধ নিয়ত করে আপনারা আমল করবেন, ইনশাল্লাহ দেখবেন অত্যন্ত উপকার পাবেন, যেটা বেশি দেরি হবে না, আপনারা আমল চলাকালীন সময় উপকার পেয়ে যাবেন। সেই জন্য এখানে আমি আর বলতেছি না যে এতদিন এতদিনে ফল পাবেন এতদিনে ফল পাবেন, এরকম নয়, ঠিক আছে? কারণ এই আমল আপনারা এত শক্তিশালী, আপনারা দৃঢ় ইয়াকিন নিয়ে আমলটি করবেন, তাহলে দেখবেন উপকার পাইতে দেশ দেরি হবে না ইনশাআল্লাহ, সাথে সাথেই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে রেজাল্ট দান করবেন। এখন আমার উপর যে ভরসা করবেন যে আমি আপনার রেজাল্ট দিয়ে দেবো, সম্ভব না। আমি কেন, আমরা যারা এই কাজ করি সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে হেল্প করি তারপরে রেজাল্ট দেওয়া সম্ভব না, তাহলে কেন মানুষের উপরে তৈরি করবেন? শুধু বিশ্বাস রাখবেন আল্লাহর উপর। একটা মানুষকে যতটুকু বিশ্বাস করেন ততটুকু বিশ্বাস যদি আল্লাহকে অন্তর দিয়ে করতেন ইনশাআল্লাহ সব কাজে আমরা সাকসেস হইতে পারতাম, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, আজকের আমলটি কথা, আজকের আমলটি হচ্ছে এমন শক্তিশালী আমল যেটা করতে দেরি ফল পেতে দেরি নয়, অর্থাৎ আমল করাকালীন সময় আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভরসা রাখবেন আল্লাহর উপর, আমার উপরে নয়। আমল করবেন উসিলা হিসাবে আর দিবেন আল্লাহ তাআলা। এরকম যদি পরিস্থিতি, এরকম যদি আপনার মন মানসিকতা থাকে, তাহলে আপনি মাত্র তিনশত তেরো বার সূরা ইখলাস পাঠ করবেন, অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা মাত্র তিনশত তেরো বার পাঠ করবেন। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ, শেষে কয়েকবার দুরূদ শরীফ, আর পারলে দুই রাকাত নফল নামাজ পড়ে এই আমলটি করবেন। তিনশত তেরো বার পাঠ করার পর মিষ্টি জাতীয় কোনো জিনিসের উপর আপনি ফু দিবেন, তো যে কোনো জিনিস হোক, মিষ্টি হোক অথবা বিস্কিট হোক অথবা অন্য কোনো কিছু হোক, এটা মিষ্টি জাতীয় হতে হবে, যেটার মধ্যে মিষ্টি মিশ্রিত, অর্থাৎ এটা খাওয়ার সময় মিষ্টি মিষ্টি লাগে, ওইরকম আপনি এটার উপর ফু দিবেন। তিনশত তেরো বার পাঠ করার পরে আপনি ফু দিবেন, একটা ফু বা দুইটা ফু, তারপরে ওইটা যে যাকে বাধ্য করবেন তাকে খাওয়াবেন। যদি তাকে খাওয়ানো সম্ভব না হয় তাহলে কোনো প্রাণীকে আপনারা খেতে দিবেন, যে কোনো প্রাণী খাও, কোনো সমস্যা নাই, আপনার টার্গেট পূর্ণ হয়ে যাবে প্রাণী খাওয়ার পূর্বেই, ঠিক আছে? ওই আমল একদিন করলেই আপনি উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমল করে আর উপকার করতে হবে না, ওই সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এইরকম ইয়াকিন নিয়ে আপনারা আমল করবেন বৈধ উদ্দেশ্যের জন্য, ইনশাআল্লাহ সফল কাম হবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।